আপনি কি আপনার সন্তানের ভবিষ্যৎ গড়তে চান দেশের অন্যতম সেরা শিক্ষা প্রতিষ্ঠানে? তাহলে এই ভিডিওটি মিস করবেন না। আজকে আমি জানাবো ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজের ২০২৫ শিক্ষাবর্ষে ভর্তি সংক্রান্ত যাবতীয় তথ্য। একবার যদি আপনি আপনার সন্তানকে এই প্রতিষ্ঠানে ভর্তি করতে পারেন, তাহলে আশা করা যায় তার নিশ্চিত ভবিষ্যতের পথে সে এক ধাপ এগিয়ে যাবে। এবছর ভর্তি নেওয়া হবে তৃতীয়, ষষ্ঠ এবং নবম শ্রেণীতে বাংলা, ইংলিশ ভার্সনে প্রভাতী এবং দিবা শাখায়। যারা প্রভাতীতে পড়বে তারা রেসিডেন্সিয়াল, যারা দিবায় পড়বে তারা নন রেসিডেন্সিয়াল। আবেদন শুরুর তারিখ হচ্ছে ৩০ নভেম্বর ২০২৪ থেকে ১৫ ডিসেম্বর ২০২৪ পর্যন্ত। তৃতীয় শ্রেণীতে আবেদন ফি ৩০০ টাকা, ষষ্ঠ শ্রেণীতে ৪০০ টাকা, নবম শ্রেণীতে ৫০০ টাকা। ভর্তি পরীক্ষার বিষয় ও নম্বর বন্টন। তৃতীয় শ্রেণীতে বাংলাতে ১৫, ইংরেজিতে ১৫, গণিতে ২০ নম্বর। ষষ্ঠ শ্রেণীতে বাংলায় ৩০, ইংরেজিতে ৩০, গণিতে ৪০। নবম শ্রেণীতে বাংলাতে ২০, ইংরেজিতে ২৫, বিজ্ঞানে ২৫ এবং গণিতে ৩০ নম্বর। পরীক্ষার তারিখ অফিসিয়াল নোটিশের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। ফলাফল অফিসিয়াল ওয়েবসাইটে পাওয়া যাবে। এবারে আমরা জানব আবেদন প্রক্রিয়া সম্পর্কে। অফিসিয়াল ওয়েবসাইট www.drmc.edu.bd, এই ওয়েবসাইটে গিয়ে সরাসরি আবেদন করা যাবে। এখন যা যা আমাদেরকে জমা দিতে হবে: জন্ম সনদ, আগের শিক্ষা প্রতিষ্ঠানের সনদ এবং প্রয়োজনীয় কাগজপত্র। এবার আপনার সন্তানের স্বপ্ন পূরণের সময়। আজই আবেদন করে ফেলুন। আরও বিস্তারিত জানতে আমাদের সহজে শিখো একাডেমিক কেয়ার এর সহজে শিখো যে এই ইউটিউব চ্যানেল আছে, এটি সাবস্ক্রাইব করুন এবং পাশাপাশি আমাদের ফেসবুক পেজটি Sohoje Sikho academic care and cadet coaching, ইংলিশে সহজে শিখো একাডেমিক কেয়ার, এটি ফেসবুকে সার্চ করে ফলো করুন। ডিসক্রিপশন বক্সে সব কিছু দেওয়াই থাকবে। তো এখানে পাবেন ভর্তি টিপস, ক্যাডেটের কোচিংয়ের বিশেষ সহায়তা এবং একাডেমিক কেয়ার। ইউটিউব লিঙ্ক পাওয়া যাবে ফেসবুক বায়োতে। সময় নষ্ট না করে এখনই আবেদন করে ফেলুন।